এটি এটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের হাইওয়ে রোড, ফেনী অঞ্চলে। রাস্তা প্রচন্ড পানি এবং পানির স্রোত, মানুষজন এভাবেই দৌড়ে দৌড়ে রাস্তা পার হচ্ছে।
হ হ হ।
চোদ্দ গ্রামে রাস্তার উপরে কোমর পরিমাণ পানি। যারাই ঢাকা থেকে প্রাইভেট কার নিয়ে অথবা কোনো ছোট গাড়ি নিয়ে রওনা দিচ্ছেন, আজকে দয়া করে রওনা দিবেন না। এখানে পানির অবস্থা খুবই খারাপ, রাস্তার অবস্থা খুবই খারাপ। যদি আমার লাইভটি কেউ দেখে থাকেন, যারা দেখবেন তারা সতর্কতার সাথে রওনা দিবেন। আমরা রাত্রে রওনা দিয়েছি, এখন চোদ্দ গ্রামে আটকে আছি অনেকক্ষণ ধরে, প্রায় দুই ঘন্টা। সুতরাং এই চোদ্দ গ্রামের রাস্তার উপরে, একদম রাস্তার উপরে পানি, কোমর পরিমাণ উপরে পানি, গাড়ির অর্ধেক ডুবে গেছে। সুতরাং কোনো প্রাইভেট কার অথবা কোনো ছোট গাড়ি নিয়ে ঢাকা থেকে কেউ রওনা দেবেন না প্লিজ। আপনারা যারা ঢাকা থেকে রওনা দেওয়ার চিন্তা করতেছেন ফেনীর উদ্দেশ্যে, আপনারা ছোট গাড়ি নিয়ে রওনা দেবেন না। ছোট গাড়ি না, মাঝারি কোনো গাড়ি নিয়ে রওনা দেবেন না। খুবই বাজে অবস্থা, কোমর পরিমাণ পানি। এদিকে যাস না, এদিকে যাস না, তুই এদিকে যাচ্ছিস কেন?
দাঁড়াবো,
হ্যাঁ,
দাঁড়াইতে।
সাবধানে রওনা দেবেন যাতে কোনোভাবেই চোদ্দ গ্রাম পার হওয়া যাবে না। চোদ্দ গ্রামে প্রচুর পানি, প্রচুর, একতলা ডুবে গেছে। একটা বিল্ডিং দেখা যাচ্ছে যেটাতে নিচতলা ডুবে গেছে, দোতলা কোনো রকম আছে। সুতরাং বুঝতেই পারতেছেন রাস্তায় পানির পরিমাণ। রাস্তার পাশের দোতলা বিল্ডিং এর একটা একতলা পুরোটাই ডুবে গেছে। আমরা ফেনীতে যাচ্ছিলাম, আমিরে জামাত আসার কথা ছিল। আমিরে জামাতকে হেলিকপ্টার আসার জন্য আমরা পরামর্শ দিয়েছি, উনি চেষ্টা করছেন হেলিকপ্টার নিয়ে ফেনীতে আসার জন্য। দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে ঠিকমতো গন্তব্যে পৌঁছতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ, কি অবস্থা?